নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়া একদিনে ভাগ্য বদলের অলৌকিক তিথি, শাস্ত্র, ইতিহাস ও গোপন রহস্য। আপনার জীবনে এমন কোনো দিন আছে যেদিন আপনি চুপচাপ কিছু দান করলেন আর কালের স্রোতে এই কাজ আপনাকে আশীর্বাদ হয়ে ফিরে এলো? শাস্ত্রে বলা হয়েছে, এমন একটি দিন আছে যেদিন আপনি যা করবেন তার ফল কখনো নষ্ট হবে না, বরং তা বহুগুণে ফিরে আসবে। এই অলৌকিক দিনের নাম অক্ষয় তৃতীয়া। কিন্তু কেন এই দিনটি এত পবিত্র? কেন বলা হয় এই দিনে শুরু করা যে কোনো কাজ চিরকাল স্থায়ী হয়? আজ আমরা জানব অক্ষয় তৃতীয়া কী, এর আক্ষরিক ও জ্যোতিষী অর্থ। অক্ষয় শব্দটির অর্থ যা কখনো ক্ষয় হয় না, আর তৃতীয় অর্থ চাঁদের শুক্লপক্ষের তৃতীয় তিথি। বৈশাখ মাসের এই তৃতীয়া দিনে সূর্য এবং চন্দ্র উভয়ে তাদের উচ্চতম অবস্থানে থাকে। সূর্য থাকে মেষ রাশিতে উচ্চ স্থানে এবং চন্দ্র থাকে বৃষ রাশিতে উচ্চ স্থানে। এই যোগকে বলা হয় রোহিণী নক্ষত্রের তৃতীয়া তিথি, যা ত্রিকাল শুভ বলে মানা হয়। এই দিনটি কোনো মুহূর্ত বিচার ছাড়াই, অর্থাৎ পঞ্চম না দেখে বিয়ের মতো শুভ কাজও করা হয়। এই দিনটিকে ঘিরে বহু গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। এই দিনে জন্মগ্রহণ করেন বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রী পরমেশ্বর রাম। তিনি ছিলেন ব্রাহ্মণ ও ক্ষত্রিয় বৈশিষ্ট্যের মিশ্র রূপ, এক হাতে জ্ঞান, অন্য হাতে কুঠার। দু নাম্বার, গঙ্গার পৃথিবীতে অবতরণ। ভাগীরথীর দীর্ঘ তপস্যার ফলস্বরূপ এই দিনে গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেন। এই ঘটনা আমাদের শেখায় আত্মত্যাগ, ধৈর্য ও নিষ্ঠ কীভাবে সমগ্র মানবজাতির কল্যাণ বয়ে আনে। তিন নাম্বার, মহাভারতের রচনা শুরু। মহর্ষি বেদব্যাস এবং গণেশজি এই দিনে মহাভারতের লেখা শুরু করেন। এই মহাগ্রন্থ শুধু যুদ্ধের কাহিনী নয়, জীবনের দর্শন, ন্যায়, ধর্ম আর কর্তব্যের প্রতিচ্ছবি। চার নাম্বার, দ্রৌপদী ও অক্ষয় পাত্রের কাহিনী। পাণ্ডবদের বনবাসে যখন খাদ্যের অভাব দেখা দেয়, দ্রৌপদী শ্রীকৃষ্ণকে আহ্বান করেন। কৃষ্ণ তখন তাকে অক্ষয় পাত্র প্রদান করেন, যা প্রতিদিনের খাবার চিরদিনের মতো শেষ না হওয়া আশীর্বাদ ছিল। পাঁচ নাম্বার, লক্ষ্মী দেবীর আবির্ভাব। অনেক মতে এই দিনে সমুদ্র মন্থনে লক্ষ্মী দেবী আবির্ভূত হন। তাই আজও এই দিন সোনা কেনা ও লক্ষ্মী পুজো করার রীতি চালু আছে। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া কী করলে কী ফল মেলে?
এই দিনটি শুধু ঐতিহাসিক বা পৌরাণিক দিক থেকে নয়, আধ্যাত্মিক এবং জ্যোতিষভাবে অন্তত শক্তিশালী। এই দিনে করা যে কোনো পুণ্যকর্ম বা সদ্গুণের কাজও বহু জন্ম পর্যন্ত ফলদায়ী হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই তিথিতে করা প্রতিটি দান সহস্র গুণ ফল দেয়। এই দিন কি কি করলে সবচেয়ে বেশি শুভ ফল মেলে? তুলসী রোপণ ও গৃহে শুদ্ধিকরণ, ব্রাহ্মণ ও দারিদ্র্যকে খাদ্য, জল, সোনা, জামা, ছাতা দান, গো গঙ্গা বা তীর্থস্থানে স্নান, সোনা বা সম্পত্তি ক্রয়, দীর্ঘকালিক সমৃদ্ধি, নতুন ব্যবসা, জমি কেনা বা বিয়ে, বিশেষ পূজা, লক্ষ্মী নারায়ণ বিষ্ণু সহস্রনাম, গীতা পাঠ। আধুনিক জীবনে অক্ষয় তৃতীয়ার গুরুত্ব। এই দিনটি শুধু অতীতের নয়, আজকের দিনে আরও গুরুত্বপূর্ণ। এই সময়টা আমরা নিত্য পরিবর্তনের মাঝে জীবন কাটাই। সেই সময় একটি এমন তিথি যা অপরিবর্তনীয় শুভতা বহন করে, তা মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস দেয়। আজকের দিনে আপনি নতুন লক্ষ্য শুরু করতে পারেন, জীবনের পুরনো কষ্ট ভুলে এগিয়ে যেতে পারেন, অভাবগ্রস্ত কাউকে সহায়তা করে একটিবার হৃদয় হালকা করতে পারেন। এই দিন আমাদের শেখায় সৎকর্ম, আত্মশুদ্ধি ও নিয়মিত সাধনায় জীবনের সত্যিকারের অক্ষম সম্পদ। অক্ষয় তৃতীয়া কোনো সাধারণ দিন নয়, এটি পূর্ণজন্ম ও ফলদায়ী। এটি কর্মতিথি। আজ যদি আপনি অন্তর থেকে একটিবার পূজা করেন, দান করেন বা অন্তত একটি ভালো সিদ্ধান্ত নেন, তাহলে এই দিন আপনাকে আশীর্বাদ হয়ে জীবনে ফিরে আসবে, হয়তো এক বছর পর বা হয়তো এক জন্ম পরেও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। আর জানুন, ভুলবেন না এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি কি করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।